নমস্কার বন্ধুরা, আমি নীলা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি 4টে কলা আর 1 কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি 4টে পাকা কলা, 1 কাপ পরিমাণ অ্যাড করে দিলাম সুজি। অ্যাড করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির মাত্রা কম বেশি করা যায়। 1 কাপ অ্যাড করে দিচ্ছি ঠান্ডা ঘন দুধ। অ্যাড করা হয়ে গেছে। এখন মিক্সির জার ঢাকা দিয়ে আমি পেস্টটি রেডি করে নেব, মিশ্রণটি রেডি করে নেব। দেখুন মিশ্রণটি রেডি হয়ে গেছে। কলা, সুজি, চিনি খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটি থালা, অ্যাড করে দিচ্ছি আমি কলা, সুজি, চিনির মিশ্রণটি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে অ্যাড করব স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো আটা। আমি এখানে 1 বাটি আটা অ্যাড নিয়েছি। অল্প অল্প করে আমি আটা অ্যাড করব, একসাথে বেশি আটা অ্যাড করব না, প্রয়োজন অনুযায়ী আমি অ্যাড করব। রুটির ডো যেভাবে মেখে নিতে হয় সেইভাবে মেখে নিতে হবে। দেখুন সম্পূর্ণ আটাটি এখানে লেগে গেছে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। রুটির আটা যেভাবে মাখা হয় সেইভাবেই মেখে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। রুটির আটা যেভাবে মুথে নিতে হয় সেইভাবে নরমভাবে মুথে নিতে হবে। দেখুন আমি মুথে নিয়েছি, পারফেক্ট হয়েছে। এখন আমি একটি বাটিতে তেল নিয়ে হাতে ভালো করে লাগিয়ে দিচ্ছি। অল্প অল্প করে লুচি সাইজের নিয়ে আমি গোল গোল করে নিচ্ছি। দেখুন গোল গোল চ্যাপটা চ্যাপটা করে নিয়ে একটি বোতলে ঢাকা দিয়ে বেশ সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে করে দিলে দেখতে কিন্তু সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আটা রুটি যেভাবে গোল করা হয় সেইভাবে গোল করে বোতলে ঢাকা দিয়ে শেপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, কমপ্লিট হয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ওদিকে আমি আগের থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হলে অ্যাড করতে হবে। আর হ্যাঁ, মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভিতর অবধি ঠিকঠাকভাবে ভাজা হবে না। মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে।
ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব। প্রথমে 2 থেকে 3 মিনিট এক পিঠ ভাজতে দেব। দেখুন 3 মিনিটের পরে আমি উল্টে পাল্টে দিচ্ছি। সবগুলো উল্টে পাল্টে আমি ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। দেখুন সবগুলো উল্টে পাল্টে দিয়েছি। উল্টো দিকেও আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, ভিতর অবধি ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছান্তা দিয়ে সবগুলো আমি তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি এই গরম তেলে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি বাকিগুলো, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।